বিষয়গুলো আমি লিখে জমা দিয়েছি, কিন্তু অপদার্থ সরকারের যারা আছে তারা সুকৌশলে আমার কাজগুলোকে আটকে রাখার চেষ্টা করছে, আর বাইরে বেরিয়ে বলছে নওশাদ সিদ্দিকী নাকি এক টাকারও কাজ করেনি, এটা বলছে। কিন্তু আমি সেই প্রপোজাল গুলো দিয়েছি কি দিইনি এটা একবারের জন্য বলছি না, এরা বলছে শুধু করেনি, কিন্তু আমি অলরেডি প্রপোজাল দিয়ে রেখে দিয়েছি, তার ডকুমেন্ট সব আমার আছে। আমি আর 15 থেকে 20টা দিন অপেক্ষা করব, এই রমজান মাসটা দেখব, যদি দেখছি অপদার্থ যারা আমার কাজগুলোকে আটকে রেখেছে, আমি Bhangarh এর মানুষের কাজের স্বার্থে, Bhangarh এর মানুষের ডেভেলপমেন্টের স্বার্থে আমি কোর্টে মুভ করব। কোর্ট থেকে আমি ক্ষমতা দিয়ে আইনের লড়াইয়ে, আমার ক্ষমতা তো হচ্ছে না, আইনের লড়াইয়ে আমি আবার আমার কাজ বার করবো Bhangarh এর মানুষ। আমি আপনাকে বলে যাই, আমি বলেছি অনেক আগেই, কি বলুন তো, যে আমি বছরে যে 3 কোটি 3.5 কোটি টাকা পাবো 5 বছরে, কোথায় কত টাকা কিভাবে খরচ করছি, চাইলে আমি প্রথম চেষ্টা করব প্রত্যেকের বাড়িতে প্রিন্ট করে ওই খাম আমাদের চিহ্ন, খামের মধ্যে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার। দেখো আমি কি কি কাজ করেছি। যদি না সম্ভব হয় তাহলে আমি এই বাজারের মার্কেটের বুথের মোড়ে মোড়ে বড় বড় ব্যানার টাঙিয়ে দেবো যে এই 3.5 কোটি টাকা প্রায় মতো 5 বছরে কোথায় কোথায় খরচ করেছি আমি। দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, অসুবিধা কোথায়? শুধু তাই নয়, আমি আমার এমএলএ ল্যাডের এই এসছি আপনাদেরকে পরিষেবা দিচ্ছি, এর জন্য মাসে 1,21,000 টাকা আমি পাই। এই 1,21,000 টাকাও আমি 21 পয়সা আমার নিজের জন্য নিইনি। শুধু Bhangarh এর নয়, সারা রাজ্যের মানুষের বিভিন্ন ক্ষেত্রে বেশি পড়াশোনার জন্য আমি সেটাকে প্রেফার করি, আমাকে ফোন টোন করে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা, সেগুলো আমি খরচ করে দিই। আপনাদের মূল্যবান ভোটটাতে আমি পেয়েছি, টাকাটা সম্পূর্ণ আমার, কিন্তু আমি নিজে খরচ করলেও কারো কিছু যায় আসে না, কিন্তু আমি ওখান থেকে 21 পয়সাও নিইনি। 1,21,000 টাকা আমি খরচ করে দিই মানুষের স্বার্থে। এটা কি পারবেন? অনেক বড় বড় যারা ভাষণ দেয়, যদিও তাদের হারামের টাকা অনেক, চুরির টাকা তোলাবাজির টাকা, তারপরেও বলছি এগুলো আমি করে যাই। এখন আপনাদের কাছে এসেছি, আপনাদের গুটি কয়েক কথা বলবো। আপনারা জানেন আমি সর্বোপরি মনে করি Bhangarh এর আমার ছেলে মহিউদ্দিন মোল্লা 2023 নির্বাচনে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংবিধানকে সামনে রেখে ভোটাভুটিতে অংশগ্রহণ করার জন্য আইএসএফ একটা আমাদের রাজনৈতিক দলের হয়ে তিনারা মনোনয়ন জমা দিতে যাচ্ছিল। কোর্ট অর্ডার ছিল, এটা মাথায় রাখবেন। আজকে যারা হাওয়া খায় ঘুরছে বাইরে, আমি এই ডান দিকে পিতা বাম দিকে ভাই আছে, এদের সামনেও বলছি, যদি এদের কেউ কিনে নেয়, যে কিনছে মানে বুঝতে পারছেন, তারকে কিন্তু আমি ছাড়বো না, এটা মাথায় রাখবেন। মানছি পিতা, মানছি ভাই, ঠিকই কথা, কিন্তু ও আমারও পার্টির ভাই, আমি আমার পার্টির ভাই।
এটা মাথায় রাখবেন, এটা আমি ছেড়ে কথা বলবো না। কোর্ট অর্ডার ছিল যে পুলিশ দিয়ে এসকর্ট করে নমিনেশন দিতে যাবে, কিন্তু কি দেখলাম আমরা, পুলিশ মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। একদম হিসাব হবে একটা একটা করে। অনেকে ভাবছেন, দেখুন সুমাই কথা বলে, ভালো করে জানেন তো, সুমাই কথা বলে যে আরাবুল ইসলাম সাহেব উনাকে নিয়ে এসে Bhangarh ক্যানিং থেকে নিয়ে এসে এখানে হিংসা করার প্ল্যাটফর্ম দিল, সেই আরাবুল ইসলাম সুমাইয়ের কালে পড়ে ওই আমাদের মহিউদ্দিনের খুনের মামলায় জেল খেটেছে। শুধু জেল খেটেছে নয়, আগামী দিনে ওনাকে শাস্তি যাতে পাই তার সম্পূর্ণ ব্যবস্থা আমরা করব। আর শুধু আরাবুল ইসলাম সাহেব নয়, এই কাণ্ডর সাথে যারা যারা যুক্ত আছে, সে যত বড়ই নেতা হোক না কেন, শুনেন সুমাই কথা বলবে, আর ন্যায়কে কেউ আটকে রাখতে পারবে না। আমার মহিউদ্দিন মোল্লাকে যারা খুন করেছে তাদেরকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আজকে এখানে এসেছি বলে নয়, আপনারা জিজ্ঞাসা করুন, পিতা আছে, ভাই আছে, আমাদের রাইনুর আছে, শরীফুল আছে, আব্দুল শুকুর সাহেব আছে, সব কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ থাকে এদের পরিবারের সাথে, যে কোনো রকম সুবিধা অসুবিধা হলে যোগাযোগ করবে। আজকে বড় ভাইজান আমাকে স্পেশালি এখানে পাঠিয়েছে। আজকে পবিত্র রমাদান মাসের চাঁদও দেখা গিয়েছে। আগামী কাল থেকে আমরা রোজা শুরু করব। আর্থিকভাবে এরা দুর্বল, কিছু রোজার সহযোগিতার জন্য আমাকে স্পেশাল করে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা, আমাদের আরো দুই ভাই আছেন, রেজাউল আর হাসানুজ্জামান, তাদের বাড়িতে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, তাদের বাড়িতে গিয়েছি। এবং শুধু গিয়েছি বলে এটা ভাববেন না, আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে গিয়ে, আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে, কিন্তু নিয়মিত আমি তাদেরকে, যাদেরকে দায়িত্ব দিয়েছি এদের দেখভালের জন্য, আমি গিয়ে লোকের সামনেও জিজ্ঞাসা করেছি যে এরা ঠিকঠাক আপনাদের সাথে দায়িত্ব নেয়, সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকে কি থাকে না। সত্যি ভালো লেগেছে, আমার নেতৃত্বদের উপর আমি গর্ববোধ করছি, প্রাউড ফিল করছি। ওই হাসানুজ্জামানের পরিবার, রেজাউলের পরিবার কিন্তু একদম এক কণ্ঠে তোদের কথা শুনলাম না ভাইজান, আমাদেরকে ছায়ার মতো এরা আগলে রাখে। এটাই আমাদের পরিবার। আমরা মনে করি এটা একটা পরিবার, আইএসএফ একটা পরিবার। সেই পরিবারের একটা হিস্সা হচ্ছে আমার ছিল মহিউদ্দিন মোল্লা। সে আজকে আমাদের বাড়ি, আমাদের কাছে নাই, তার পরিবারকে কাছে এত ছেলে আমরা উপহার দিয়েছি পিতাকে, ছেলের মতো বাগলে তাকে রাখতে বলেছি। মায়ের কাছে বলেছে ছেলের মতো এরা থাকবে, সেরকমই থাকার আমরা চেষ্টা করি। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি শুধু আপনাদের একটা কথা বলবো, এই অপদার্থরা আমার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছে না, কোনোভাবেই পেরে উঠতে পারছে না। আপনারা জানেন আমাকে সিআইডি ডেকেছিল তো, এবং আমাদের যতজনকে ডেকে নিয়ে গেছে খবর পেয়েছি, ম্যাক্সিমামকে বলেছে তোরা একবার বল নওশাদ সিদ্দিকী এইরকম ভাবে অবৈধ কাজ করতে বলেছে। আমি নির্দ্বিধায় গিয়েছি, আমি ভয়ও পাইনি, কারণ আমি ইশারা ইঙ্গিতেও তো কাউকে কোন রকম খারাপ কাজ বলতে বলি না, করতে বলি না। কিন্তু আমাকে কি করতে পেরেছে আমার আমি এইটুকুই বিশ্বাস করি, ভরসা রাখি যে আমি ন্যায় পথে থাকবো, পৃথিবীর কোন অপশক্তি আমাকে দীর্ঘস্থায়ী আটকে রাখতে পারবে না। বন্ধুগণ, আপনাদের বলবো, এরা আমার সাথে কোন রকম ভাবে পেরে উঠতে পারছে না, ওই জন্য মিথ্যাচার করছে। আর আমার ওপরে কেন টার্গেট হচ্ছে, Bhangarh এর ওপরে কেন টার্গেট হচ্ছে, এটা ভাবতে হবে আপনাদেরকে। আরে শুভেন্দু অধিকারী সকাল বিকাল মুসলমানদের যা তুলে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, মাদ্রাসাতে যা ইচ্ছা মাদ্রাসাকে নিয়ে বলে দিচ্ছে। কোন তার বিরুদ্ধে এই saokat molla র একটা কথা বলতে শুনেছেন? আরাবুল ইসলামের একটা কথা বলতে শুনেছেন? মমতা ব্যানার্জি একটা কথা বলেছে? নওশাদের ওপর এত টার্গেট কেন? নওশাদ দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে অত্যাচারের যারা শিকার তাদের পাশে দাঁড়াচ্ছে, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলছে, ওই জন্য এর উপরে রাগ। আর একটা রাগ কেন এর উপরে? এই কদিন আগে বললো নাকি 215টা সিট জিতবে, 214টা। এবার বুঝতেই পারছেন ওরা কোনটা জিততে চাইছে। একবারের জন্য বললো না ভাইপো অভিষেক ব্যানার্জি, আমার ভাইপো নয়, মমতা ব্যানার্জি ভাইপো। তো আমার ভাইপো এখন একটুখানি, আরো অনেক ভাইপো আমার বড় বড় হয়ে গেছে। তো যে শুভেন্দু অধিকারীর সিটটা হারাবো, শুনেছেন একবার ওদের মুখে যে শুভেন্দু অধিকারীকে এবারে বিধানসভায় আসতে দেবো না? একবারও শুনেছেন কেউ? কেন Bhangarh এর উপর টার্গেট? Bhangarh এর একটা ওরা অনেক দিন ধরে টার্গেট আছে, Bhangarh এর একটা এয়ারপোর্ট করবে। এয়ারপোর্ট এই করে দিত। আমি কিন্তু একটা হুঙ্কার ছেড়ে রেখেছিলাম Bhangarh এর মানুষকে নিয়ে, যে Bhangarh এর মানুষের ইচ্ছার বাইরে এক কোদাল।